আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বাক্য রয়েছে, যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওতে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রিয়, তুমি কতবার ওমরা করেছো? এই বাক্যটির আরবি অর্থ হবে হাবিবি ইনতা কাম মাররা সউই উমরা। এখানে হাবিবি অর্থ প্রিয়, ইনতা অর্থ তুমি, কাম মাররা অর্থ কতবার, সউই অর্থ করা। হাবিবি ইনতা কাম মাররা সউই উমরা, প্রিয় তুমি কতবার উমরা করেছো? আমি একবার উমরাহ করেছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ওয়াহেদ মাররা সউই উমরা। এখানে আনা অর্থ আমি, ওয়াহেদ মাররা অর্থ একবার, সউই উমরা অর্থ উমরা করেছি। আনা ওয়াহেদ মাররা সউই উমরা, আমি একবার উমরা করেছি। আমি যাইনি, পরে যাব। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা মাফি রোহ বাদেন রোহ। এখানে আনা অর্থ আমি, মাফি রোহ অর্থ না যাওয়া, বাদেন অর্থ পরে, রোহ অর্থ যাওয়া। আনা মাফি রোহ বাদেন রোহ, আমি যাইনি, পরে যাব। আমি তিনবার উমরা করেছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা তালাতা মাররা সউই উমরা। এখানে আনা অর্থ আমি, তালাতা মাররা অর্থ তিনবার, সউই উমরা অর্থ উমরা করেছি। আনা তালাতা মাররা সউই উমরা, আমি তিনবার উমরা করেছি। সব মুসলিম ভাই বোন দোয়া করবেন। এই বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু মুসলিম আখু উক্তি সউই দোয়া। এখানে কুল্লু অর্থ সব, আখু অর্থ ভাই, উক্তি অর্থ বোন, সউই দোয়া অর্থ দোয়া করা। কুল্লু মুসলিম আখু উক্তি সউই দোয়া, সব মুসলিম ভাই বোন দোয়া করবেন। আমি উমরাহ করিনি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাফি সউই উমরা। এখানে আনা অর্থ আমি, মাফি সউই অর্থ করিনি। আনা মাফি সউই উমরাহ, আমি উমরাহ করিনি। তিন মাস পরে করব। এই বাক্যটির আরবি অর্থ হবে তালাতা সাহার বাদেন সউই। এখানে তালাতা অর্থ তিন, সাহার অর্থ মাস, বাদেন অর্থ পরে, সউই অর্থ করব। তালাতা সাহার বাদেন সউই, তিন মাস পরে করব। আমি ওমানে আছি প্রিয়। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মজুদ ওমান হাবিবি। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, ওমান অর্থ ওমানে, হাবিবি অর্থ প্রিয়। আনা মজুদ ওমান হাবিবি, আমি ওমানে আছি প্রিয়।
ইনশাআল্লাহ একদিন যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনশাআল্লাহ ওয়াহেদ ইউম রোহ। এখানে ওয়াহেদ অর্থ এক, ইউম অর্থ দিন, ওয়াহেদ ইউম অর্থ একদিন, রোহ অর্থ যাব। ইনশাআল্লাহ ওয়াহেদ ইউম রোহ, ইনশাআল্লাহ একদিন যাব। কেন দুনিয়া নিয়ে চিন্তা করো? এই বাক্যটির আরবি অর্থ হবে ল্যাশ ফাক্কার দুনিয়া। এখানে ল্যাশ অর্থ কেন, ফাক্কার অর্থ চিন্তা করা। ল্যাশ ফাক্কার দুনিয়া, কেন দুনিয়া নিয়ে চিন্তা করো? কেয়ামতের দিন নিয়ে চিন্তা করো। এই বাক্যটির আরবি অর্থ হবে ফাক্কার ইয়ামুল কিয়ামাহ। এখানে ফাক্কার অর্থ চিন্তা করা, ইয়ামুল কিয়ামাহ অর্থ কিয়ামতের দিন। ফাক্কার ইয়ামুল কিয়ামাহ, কিয়ামতের দিন নিয়ে চিন্তা করো, কারণ দুনিয়া লাভ নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আসান দুনিয়া মাফি ফায়দা। এখানে আসান অর্থ কারণ, দুনিয়া অর্থ দুনিয়া, মাফি ফায়দা অর্থ লাভ নাই। আসান দুনিয়া মাফি ফায়দা, কারণ দুনিয়া লাভ নাই। একদিন তুমি মারা যাবে। এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়াহেদ ইউম ইনতা মৌত। এখানে ওয়াহেদ ইউম অর্থ একদিন, ইনতা অর্থ তুমি, মৌত অর্থ মৃত্যু। ওয়াহেদ ইউম ইনতা মৌত, একদিন তুমি মারা যাবে। আমিও মারা যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা বর্দু মৌত। এখানে আনা অর্থ আমি, আনা বর্দু অর্থ আমিও, মৌত অর্থ মৃত্যু। আনা বর্দু মৌত, আমিও মারা যাব। অবশ্যই কিয়ামতের দিন নিয়ে চিন্তা করো। এই বাক্যটির আরবি অর্থ হবে লাজিম ফাক্কার ইয়ামুল কিয়ামাহ। এখানে লাজিম অর্থ অবশ্যই, ফাক্কার অর্থ চিন্তা করো, ইয়ামুল কিয়ামাহ অর্থ কিয়ামতের দিন নিয়ে। লাজিম ফাক্কার ইয়ামুল কিয়ামাহ, অবশ্যই কিয়ামতের দিন নিয়ে চিন্তা করো। আগামীকাল ডিউটি নেই, শুধু ঘুমাবো। এই বাক্যটির আরবি অর্থ হবে বোখরা মাফি দাউম আলাতুল নুম। এখানে বোখরা অর্থ আগামীকাল, মাফি দাউম অর্থ ডিউটি নেই, আলাতুল নুম অর্থ শুধু ঘুম। বোখরা মাফি দাউম আলাতুল নুম, আগামীকাল ডিউটি নেই, শুধু ঘুমাবো। আগামীকাল ছুটি নেই, ডিউটি আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে বোখরা মাফি ইজাজা ফি দাউম। এখানে বোখরা অর্থ আগামীকাল, মাফি ইজাজা অর্থ ছুটি নেই, ফি দাউম অর্থ ডিউটি আছে। বোখরা মাফি ইজাজা ফি দাউম, আগামীকাল ছুটি নেই, ডিউটি আছে। প্রতিদিন কাজ, ছুটি নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু ইউম শগল মাফি ইজাজা। এখানে কুল্লু ইউম অর্থ প্রতিদিন, শগল অর্থ কাজ, মাফি ইজাজা অর্থ ছুটি নাই। কুল্লু ইউম শগল মাফি ইজাজা, প্রতিদিন কাজ, ছুটি নাই। আমার কাজ শেষ, আমি বাড়িতে যাব।
এই বাক্যটির আরবি অর্থ হবে আনা শগল খালাস আনা রোহ বেত। এখানে আনা অর্থ আমার, শগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, বেত অর্থ বাড়িতে। আনা শগল খালাস আনা রোহ বেত, আমার কাজ শেষ, আমি বাড়িতে যাব। আমার এক ঘন্টা আগে শেষ। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ওয়াহেদ সাআ গাবল খালাস। এখানে আনা অর্থ আমার, ওয়াহেদ সাআ অর্থ এক ঘন্টা, গাবল অর্থ আগে, খালাস অর্থ শেষ। আনা ওয়াহেদ সাআ গাবল খালাস, আমার এক ঘন্টা আগে শেষ। লাগবে না, এটা আমার আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে মাই আবগা হাদা আনা মজুদ। এখানে মাই আবগা অর্থ লাগবে না, হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, মজুদ অর্থ আছে। মাই আবগা হাদা আনা মজুদ, লাগবে না, এটা আমার আছে। আজকে কাস্টমার নাই, আমি খুশি। এই বাক্যটির আরবি অর্থ হবে আলিয়ম জবুন মাফি আনা মকসুদ। এখানে আলিয়ম অর্থ আজকে, জবুন মাফি অর্থ কাস্টমার নাই, আনা মকসুদ অর্থ আমি খুশি। আলিয়ম জবুন মাফি আনা মকসুদ, আজকে কাস্টমার নাই, আমি খুশি। আমার দোকানে সবসময় কাস্টমার আসে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা বাক্কালা জবুন আলাতুল ইজি। এখানে আনা অর্থ আমার, বাক্কালা অর্থ দোকান, জবুন অর্থ কাস্টমার, আলাতুল অর্থ সবসময়, ইজি অর্থ আসা। আনা বাক্কালা জবুন আলাতুল ইজি, আমার দোকানে সবসময় কাস্টমার আসে। মিথ্যা কথা বলবে না। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি কালাম কেজ্জাব। এখানে কালাম অর্থ কথা বলা, মাফি কালাম অর্থ কথা বলবে না, কেজ্জাব অর্থ মিথ্যা। মাফি কালাম কেজ্জাব, মিথ্যা কথা বলবে না, কারণ এটা অবৈধ। এই বাক্যটির আরবি অর্থ হবে আশান হাদা হারাম। এখানে আশান অর্থ কারণ, হাদা অর্থ এটা, হারাম অর্থ অবৈধ। আশান হাদা হারাম, কারণ এটা অবৈধ।